তাল গাছ থেকে ধপ করে তাল পড়লো, এটা সঠিক কথা নয়। জানতে হলে দেখুন ভিডিওটির শেষ পর্যন্ত। সঠিক কথা। ডুম ডুম এই ডুম,
আজি ভালো করিয়া বাজান রে তো তোরা সুন্দরী কমলা নাচে আজি।
এই টাক ডুম টাক ডুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই তাও ভুলে না বাংলা মায়ের বল। আমি টাক ঢুম টাক ঢুম বাজাই বাংলাদেশের ঢোল ঢোল এই ঢোল। ওই মোটু,
হ্যালো গোপাল দাদু।
আরে এই পিছনে সরো সরো, আরে সরো সরো সরো, আরে সরো, হ্যাঁ তোমাকে দেখছি, এসো এদিকে এদিকে। আরে শোনো না, এইদিকে এসো। এই এই ও দাদু নাতি কেমন আছো? দাদুর কোলে বসে আরাম খাওয়া হচ্ছে। এই ঘোরো ঘোরো, এইদিকে ঘোরো, ওই যে সামনে দেখো। গোপাল চলে রে হেলে দুলে চলে রে, হেলে দুলে চলে রে। ডিস্কো ছাতা। সঠিক কথাটা জেনে নিন।